চলে আসো। আছো কেউ? কেউ কি আছো? হুম, প্রচন্ড সমস্যা হচ্ছিল এবং কতক্ষণ ধরে মুখের সামনে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। জানি না কতক্ষণ টানতে পারবো। বলো, বলো। ভাবছিলাম হয়তো আরম্ভই হবে না। দাঁড়াও। হুম, বলো। আবার কতক্ষণে বন্ধ হয়ে যাবে মনে হয়। নেট প্রবলেম হচ্ছে আজকে। বলো, কমেন্ট করো। কাঁচা বাদাম আছো? শুনতে পাচ্ছ কথা? কথা কি শোনা যায়? আগুন আছো? আগুন কি আছো? জানি না, বেশিক্ষণ মনে করতে পারবো না লাইভ, বুঝলে? বেশিক্ষণ লাইভ টানতে পারবো না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বুঝলে? কেন কেন? আচ্ছা, কাঁচা বাদাম আছো? বলো, কমেন্ট করো। এখনো কি? হুম, দেখতে পাচ্ছি তো। Thank you কাঁচা বাদাম, thank you. এখনো কি সমস্যা হচ্ছে? আগুন, কাঁচা বাদাম, এখনো কি সমস্যা হচ্ছে নেটে? হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটা লাইক করো। হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। আপদ বিদায় নিয়েছে। এই কাঁচা বাদাম আর প্লিজ বলো না, আর প্লিজ বলো না। অনেকদিন পর কাঁচা বাদাম আমার লাইফে আসলো, অনেক দিন পর, অনেক দিন মধ্যে, অনেক মাস পর কাঁচা বাদাম। বলো আগুন, বলো, বলো না। কমেন্ট না দেরি করে শো হচ্ছে, জানি না কতক্ষণ লাইভ টানতে পারবো, বুঝলে? বুঝলে কি? কমেন্ট খুব দেরি করে দেরি করে শো হচ্ছে, অর্ধেক কমেন্ট উঠছে না। কি হয়েছে কে জানে আজকে, কমেন্টই উঠছে না। কি গো? কি বাইরে বাঘ ঘরে বিড়াল? কে তুমি? সোনাম আবার চলে এসছে। আচ্ছা ঠিক আছে, নেটওয়ার্কের সমস্যা সোনাম খুব চলছে। বাইরে বাঘ ঘরে বিড়াল, বৌদির দেওর, বৌদির দেওর এটা। কমেন্ট করো আগুন, কমেন্ট শো হচ্ছে না এখানে সবসময়, হয়তো বেশিক্ষণ টানতে পারবো না লাইভটা। বলো কি হচ্ছে প্রবলেম আজকে বুঝতে পারছি না, কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না আমি, বুঝলে? হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আমি। আমার কাছে কমেন্ট অর্ধেক সময় সমস্যা হচ্ছে প্রচন্ড নেটে গো। Sonam like done, thank you Sonam. আচ্ছা বান্টি কি বলছো? আমার মনে অনেক টুকরো টুকরো কষ্ট। আচ্ছা বুঝতে পেরেছি, বুঝতে পারলাম কেন সমস্যা হচ্ছে আজকে নেটের এত, ভালো লাগে না। বলো তারপরে কমেন্ট করো, বলো।
কে কে আছো কমেন্ট করো, কে কে আছো কমেন্ট করো। মনে হয় সোনম, এই সোনম আর ঝগড়াঝাটি না, তুমি আমায় কমেন্ট করো, ঠিক আছে সোনম? বাদ দাও ওর কথা, বাদ দাও কাঁচা বাদামের কথা। কাঁচা বাদাম তুমিও কমেন্ট করো, সোনম তুমিও কমেন্ট করো, আর ঝগড়া না, ঠিক আছে? নেটটা যদি ঠিক থাকে একটু কমেন্ট করো তাড়াতাড়ি করে, ঠিক আছে? বলো। বৃষ্টি হচ্ছে তো বাইরে, বাইরে তো বৃষ্টি পড়ছে মুষলধারে। আগুন, বাইরে বৃষ্টি পড়ছে মুষলধারে, ওই জন্য মনে হয় হচ্ছে হচ্ছে সমস্যা তো। তারপর বলো। আর বেশিক্ষণ থাকা যাবে না লাইভে, বুঝতে পারছি খুব অসুবিধা হচ্ছে, বুঝলে?